IND Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে খুব সহজে আপনি কিভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার কম্পিউটার খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এর জন্য কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ A to Z full process কিন্তু দেখে নেব। ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে আসার পর banglarbhumi লিখে সার্চ দেবেন, তাহলে কিন্তু এরকম ইন্টারফেস খুলে যাবে এবং উপরে যে সাইটটা দেখতে পাচ্ছেন banglarbhumi.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সিম্পলি একটু আপনারা অপেক্ষা করবেন, একটু কিন্তু লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস খুলে যাবে। তো প্রথমত কিন্তু এখানে আপনাকে দেখে নিতে হবে আপনার সাইন আপ করা আছে কি নেই। যদি সাইন আপ করা না থাকে তাহলে আপনাকে কিন্তু সাইন আপ করে নিতে হবে। তো এই সাইন আপের উপরে ক্লিক করে দেবেন। তো কর্নারে কিন্তু এই সাইন আপটা পেয়ে যাবেন। এই সাইন আপের উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার ফার্স্ট নেম, এখানে মিডিল নেম, যদি লাস্ট নেম থাকে লাস্ট নেম, এরপর এখান থেকে আপনার গার্জিয়ান নেম, ফাদার্স নেম অথবা মাদার্স নেম, অর্থাৎ আপনার বাবার নাম অথবা মায়ের নাম, এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, গ্রাম, পোস্ট, পুলিশ স্টেশন, এরপর যেটা রয়েছে আপনার পিনকোড। এগুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার মিউনিসিপ্যালিটিটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার পুলিশ স্টেশন যেটা রয়েছে থানাটা, এখান থেকে ডিস্ট্রিক্ট, এখানে আপনার পিনকোড এবং এখানে আপনার একটা ইমেল আইডি দেবেন, যে ইমেল আইডিটাতে ওটিপি পাঠালে আসবে, একটা সক্রিয় ইমেল আইডি দেবেন। ইমেল আইডিটা দেওয়ার পর সেখানে আপনার কিন্তু ইমেল আইডিটা ভেরিফাই করা হবে, অর্থাৎ ইমেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনি বসিয়ে দেবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, অর্থাৎ সেই মোবাইল নাম্বারটার যে ওটিপিটা রয়েছে সেটা এখানে আপনি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। যে পাসওয়ার্ডটা এখানে ক্রিয়েট করবেন সেই পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ পরবর্তীতে লগ ইন করার ক্ষেত্রে অথবা সাইন ইন করার ক্ষেত্রে কিন্তু এই পাসওয়ার্ডটা আপনার দরকার রয়েছে। তো ভালো করে মনে রাখবেন এই পাসওয়ার্ডটা। এরপর এখানে আপনার এই ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনি সাকসেসফুলি রেজিস্ট্রেশনের একটা কিন্তু পপ আপ দেখতে পারবেন। তো এরপর কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্যাক হয়ে আমরা কিন্তু আবারও হোম পেজে চলে এসেছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই সিটিজেন কর্নার, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখন ক্লিক করে দেবেন এরকম কিন্তু একটা পপ আপ শো করাবে এবং এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করতে কিন্তু এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু দিতে হবে। তো ইউজার নেম কিন্তু আপনার মোবাইল নাম্বারটা হবে, অর্থাৎ এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ইউজার নেমের জায়গায়। এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যে পাসওয়ার্ডটা আপনি সেখানে ক্রিয়েট করলেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। তো লগ ইন বাটনে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং আবারও কিন্তু এই সিটিজেন কর্নারের উপরে ক্লিক করে দিতে হবে। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু আপনি এখান থেকে সার্ভিস পেয়ে যাচ্ছেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস ডেলিভারি, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম কিন্তু ইন্টারফেস দেখতে পারবেন এবং এই যে দেখতে পাচ্ছেন ROR request, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন নেক্সট পেজ কিন্তু খুলে যাচ্ছে। সিম্পলি এখান থেকে একটু আপনারা অপেক্ষা করে নেবেন এবং আপনি যদি মোবাইল ফোনের মাধ্যমে এটা করতে চান তাহলে কিন্তু মোবাইল ফোনে আপনি যদি ক্রোম ব্রাউজারে করেন অথবা অন্য কোনো ব্রাউজারে করেন তাহলে কিন্তু আপনাকে এই যে থ্রি ডটটা রয়েছে, এই থ্রি ডটের উপরে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে এবং থ্রি ডটের উপর ক্লিক করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই অপশানটা কিন্তু আপনি অন করে রাখতে পারেন, কারণ এটা কিন্তু তখন আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের মতো করে কিন্তু কাজ করবে। তো এটা কিন্তু আপনি মোবাইল ফোনেও কিন্তু করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু ডিসক্লাইমার বেড়ে হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন সেটা কিন্তু এক মাসের মতো কিন্তু টাইম থাকে এবং এক মাসের মধ্যে কিন্তু এখানে যে পেমেন্টটা রয়েছে অথবা যে ফিটা দিতে হয় সেই ফিটা কিন্তু পেমেন্ট করতে হবে। তো এটাকে কিন্তু আপনারা ক্লোজ করে দিতে পারেন। তো এটাকে আমরা ক্লোজ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট ডিটেলস। তো প্রথমত এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা, এখানে আপনার ব্লকটা, এখানে থেকে আপনার যে মৌজাটা রয়েছে সেই মৌজাটা এখান থেকে কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমত আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমাদের যেহেতু কোচবিহার, কোচবিহার আমরা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমাদের মাথাভাঙা ওয়ানটা সিলেক্ট করে নিলাম এবং দেখতে পাচ্ছেন যে মৌজা, তো মৌজা কিন্তু আমাদের 105 নাম্বার। তো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন এই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কত নাম্বার মৌজা। তো আমাদের যেহেতু 105 নাম্বার মৌজা, তো এখান থেকে আমরা 105 নাম্বারটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আপনার খতিয়ান নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার লাস্ট নেম দেবেন, এখানে আপনার ফাদার্স নেম অথবা মাদার্স নেম অথবা গার্জিয়ানের নেম কিন্তু এখানে আপনার দিতে হবে। এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, গ্রাম, পোস্ট, পুলিশ স্টেশন এবং পিনকোড, এই 3 থেকে 4টি জিনিস এখানে দিয়ে দেবেন। এরপর এখানে এই ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পর ক্যালকুলেট ফির উপরে ক্লিক করে দেবেন। তো আমরা উপরে সমস্ত কিছু ফিল করে দেওয়ার পর ক্যালকুলেট ফির উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্যালকুলেট ফির উপরে যখনই ক্লিক করে দেবেন আবারও একটু নিচে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে একটা প্রথমত জিনিস দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশান নাম্বার। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা ভালো করে লিখে রাখবেন, কারণ এই নাম্বারটা কিন্তু পরবর্তীতে আপনাকে সেই পর্চাটা ডাউনলোড করতে গিয়ে কিন্তু লাগবে। তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা ভালো করে লিখে রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা হচ্ছে যে কটা পেজ আপনার বের হবে, অর্থাৎ কত পেজের সেই পর্চাটা আপনার বের হবে সেটা কিন্তু এখান থেকে কাউন্ট করা হচ্ছে এবং সেই হিসেবে কিন্তু আপনার প্রসেসিং ফিটা দিতে হবে। তো আমাদের যেহেতু একটা পেজ বের হবে, দেখতে পাচ্ছেন একটা পেজ, এর জন্য কিন্তু আমাদের 20 টাকা পেমেন্ট করতে হবে। এবং আপনার যদি দুটো হয় অথবা তিনটে যদি এখানে চলে আসে তাহলে কিন্তু আপনাকে 30 টাকা অথবা 40 টাকা সেই হিসেবে কিন্তু সেই ফিটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে নিচেই দেখতে পাচ্ছেন যে কতগুলি কিন্তু পেমেন্টের অপশান চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন নেট ব্যাংকিং, কাউন্টার পেমেন্ট, অর্থাৎ আপনার যে ভূমি দপ্তর অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি সেই পেমেন্টটা করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড এবং SBI ইপে এটাও কিন্তু রয়েছে। আপনি যেটার মাধ্যমে করবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। তো আমরা যেহেতু ডেবিট কার্ডের উপর করব অথবা ডেবিট কার্ড দিয়ে পেমেন্টটা করব, ডেবিট কার্ডের উপর ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ এর উপরে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস খুলে যাবে। তো সমস্ত কিছুই দেখে নেওয়ার পর কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলস দেখতে পারবেন, ইমেল আইডি থেকে শুরু করে আপনার সমস্ত ডিটেলস এবং এখান থেকে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পারবেন। সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন, এটার উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার ডেবিট কার্ডটা কোন ব্যাংকের। তো এখান থেকে আমরা আমাদের ব্যাংকটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্টেট ব্যাংক কিন্তু বের হয়ে গিয়েছে। তো স্টেট ব্যাংকটা আমরা সিলেক্ট করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন প্রসিড বাটন, এটার উপরে ক্লিক করে দেবেন।
প্রসিডে ক্লিক করতে কিন্তু এরকম করে আপনার জিআরএন নাম্বার কিন্তু একটা দেখতে পারবেন এবং আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু সেই জিআরএন নাম্বারটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। সেই জিআরএন নাম্বারটাও কিন্তু আপনারা ভালো করে নোট করে লিখে রাখবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন ওকে বাটন, এই ওকে বাটনের উপরে ক্লিক করে দেবেন। ওকে বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন আবারও কিন্তু এরকম ইন্টারফেস খুলে যাবে এবং প্রসিড বাটনের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এরকম ইন্টারফেস একটা খুলে যাবে। তো এখানে আপনার কিন্তু জিআরএন নাম্বারটা দেখতে পারবেন, এখানে আপনার নাম দেখতে পারবেন এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও কিন্তু দেখতে পারবেন এবং ডেবিট কার্ড কিন্তু পেমেন্ট এবং এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন, যদি আপনি স্টেট ব্যাঙ্ক থেকে করেন তাহলে কিন্তু এসবিআই এর যে অনলাইন পেমেন্টের সিস্টেম সেটা কিন্তু বের হয়ে যাবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। এখান থেকে এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর প্রসিডে ক্লিক করে দেবেন। তো আপনার স্টেট ব্যাংকের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার পর কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ফোনে কিন্তু ওটিপি চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আপনার কার্ডটা আপনি চুজ করে নেবেন। এরপর কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন তো আপনার যে কার্ডের এক্সপায়ার ডেটটা রয়েছে, মান্থটা এবং ইয়ারটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং কার্ড হোল্ডারের কী নাম রয়েছে সেটা এখানে লিখে দেবেন এবং আপনার কার্ডের যে পিনটা রয়েছে অর্থাৎ আপনার এটিএম পিন, সেই পিনটা কিন্তু এখানে লাগবে এবং এখানে এই ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পর নিচেই দেখতে পাচ্ছেন প্রসিড বাটন, এই প্রসিড বাটনের উপরে ক্লিক করে দেবেন। তো আমরা সমস্ত কিছুই দিয়ে দেওয়ার পর প্রসিডে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সাকসেসফুল পপ আপ একটা কিন্তু শো করালো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু আপনার ডিটেলস কিন্তু দেখতে পারবেন, কত টাকা আপনি পেমেন্ট করলেন না করলেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সমস্ত কিছুই বের হয়ে গিয়েছে এবং কত টাকা আমরা পেমেন্ট করেছি সেটা কিন্তু এখানে বলা হচ্ছে যে 20 রুপিস অনলি কিন্তু আমাদের এখানে পেমেন্ট করা কিন্তু হয়ে গেছে এবং সেটা কিন্তু এখান থেকে আপনাদের কনফার্ম এখন করতে হবে। তো দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো কনফার্ম বাটনের উপরে যখনই ক্লিক করে দেবেন আবারও কিন্তু দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আবারও একটা কনফার্মের কিন্তু অর্থাৎ ইন্টারফেস কিন্তু খুলে যাবে। তো আবারও কিন্তু আপনাদের কনফার্ম করতে হবে। তো সিম্পলি একটু আপনারা এখান থেকে ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বলা হচ্ছে your payment was successfully. তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা ইন্টারফেস খুলে যাবে। তো আপনারা পেজটাকে রিফ্রেশ করবেন না, সিম্পলি এখানে একটু আপনারা ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা আপনার রিসিপ্ট কিন্তু দিয়ে দেবে। তো এই রিসিপ্ট কপিটা আপনারা কিন্তু স্ক্রিনশট করেও রাখতে পারেন এবং এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট বাটন, এটার উপরে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এটাকে পিডিএফটাকেও ডাউনলোড করে নিতে পারেন। তো রিসিপ্ট কপিটি ডাউনলোড করে নেওয়ার পর আবারও হোম পেজে চলে যাবেন। তো আপনার যদি রিসিপ্ট কপিটা ডাউনলোড না হয় অথবা আপনি যদি রিসিপ্ট কপিটা না পান, এর জন্য আপনারা কী করবেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে আবারও চলে যাবেন। গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে আসার পর GRIPS, এই যে দেখতে পাচ্ছেন GRIPS, শুধুমাত্র এই লেখাটি লিখে সার্চ দেবেন। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস খুলে যাবে এবং উপরে যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন wbifms.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন নেক্সট পেজ কিন্তু খুলে যাচ্ছে। তো আপনাদের যে বিষয়টা আমি বললাম যে আপনার মোবাইল ফোনে কিন্তু জিআরএন নাম্বারটা যাবে, সেটাকে আপনারা ভালো করে নোট করে রেখে দেবেন, পরবর্তীতে কিন্তু আপনাকে কাজেও লাগতে পারে। এরপর ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে একটু আপনার উপরে তুলে নেওয়ার পরে একদম নিচেই এই যে দেখতে পাচ্ছেন জিআরএন স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করে দেবেন। জিআরএন স্ট্যাটাসের উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন নেক্সট পেজ কিন্তু খুলে যাচ্ছে।
তো আপনার যে GRN নাম্বারটা রয়েছে, যেটা আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে পাঠানো হয়েছে, সেই GRN নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। প্রথমত দুটো ক্যারেক্টার আপনি এখানে দিয়ে দেবেন, তারপর এখানে 6টা ক্যারেক্টার এবং তারপর এখানে 9টা ক্যারেক্টার এবং লাস্টে এখানে একটা ক্যারেক্টার, যেরকম করে এখানে আছে সেরকম করে দিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সাবমিট বাটনের উপরে আমরা যখনই ক্লিক করে দিয়েছি, এখানে কিন্তু আমাদের বলা হচ্ছে যে successfully your transaction is successful, অর্থাৎ আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। যদি সাকসেসফুলি আপনার পেমেন্টটা হওয়ার পর আপনি রিসিপ্টটা না পান, তাহলে কিন্তু এরকম করে আপনার GRN number দিয়ে দেখে নেবেন এবং এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এটার উপর ক্লিক করে দিয়ে আপনার যে রিসিপ্ট কপিটা রয়েছে সেই রিসিপ্ট কপিটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কিন্তু আপনার রিসিপ্ট কপিটা। দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ই চালান। তো আপনি যদি সাকসেসফুলি পেমেন্টটা করার পর ডাউনলোড করে নিতে না পারেন আপনার রিসিপ্ট কপিটা, তাহলে কিন্তু এরকম করে আপনার রিসিপ্ট কপিটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কত টাকা পেমেন্ট করেছেন না করেছেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো আবারও আমরা ভূমি দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট banglarbhumi, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমরা banglarbhumi র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার, এটার উপরে আবারও আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস খুলে যাবে এবং এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস ডেলিভারি, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করতেই কিন্তু এরকম ইন্টারফেস খুলে যাবে এবং রিকোয়েস্ট GRN search যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন নেক্সট পেজ কিন্তু খুলে যাচ্ছে। সিম্পলি একটু আপনারা অপেক্ষা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস খুলে যাবে। তো এখানে আপনার GRN নাম্বারটা দেবেন, অর্থাৎ যেটা আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হয়েছে SMS এর মাধ্যমে, এবং এটা কিন্তু আপনার যে ই চালানটা রয়েছে অথবা আপনার যে রিসিপ্ট কপিটা রয়েছে পেমেন্টের সেখানেও কিন্তু আপনি পাবেন। এবং যে অ্যাপ্লিকেশান নাম্বারটা রয়েছে আগে কিন্তু আপনাদের আমি বলেছি যে এটা আপনারা ভালো করে নোট করে লিখে রাখবেন, অথবা এটাও কিন্তু আপনারা রিসিপ্ট কপিতে কিন্তু পেয়ে যাবেন, যেটা ROR দিয়ে শুরু হয়, ROR দিয়ে দেখতে পারবেন, এটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। এবং এখানে এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করে দেবেন নিচেই কিন্তু আপনার ডাউনলোডের একটা অপশান পেয়ে যাবেন। তো আপনার পেমেন্ট করার 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে, অর্থাৎ আপনার পর্চাটা, অর্থাৎ আপনাদের ভূমি দপ্তর অফিস যখন আপনারটা অ্যাপ্রুভ করিয়ে দেবে তখন কিন্তু আপনি এখানে ডাউনলোডের অপশানটা পেয়ে যাবেন। তো আপনাকে 24 ঘন্টা থেকে 3 দিন কিন্তু অপেক্ষা করতে হবে। 3 দিনের ভিতর কিন্তু আপনি এখানে ডাউনলোডের অপশান কিন্তু পেয়ে যাবেন। যখনই ডাউনলোডের অপশান পেয়ে যাবেন তখন কিন্তু আপনার পর্চাটা আপনি PDF আকারে কিন্তু সেটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই পর্চাটা দিয়ে কিন্তু আপনি সমস্ত ধরনের কাজই কিন্তু করতে পারবেন। তো বুঝতে পারছেন A to Z full process কিন্তু দেখিয়ে দেওয়া হলো যে কিভাবে আপনি আপনার জমির পর্চার জন্য আবেদন করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত প্রসেসটাই কিন্তু দেখিয়ে দেওয়া হলো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।